শ্রীকৃষ্ণ দ্বাপর যুগে অর্জুন এবং পাণ্ডবদের কলিযুগের ব্যাপারে যে ভবিষ্যৎবাণী করেছিলেন তা আজও বিভিন্ন ধর্মীয় গ্রন্থ ও শাস্ত্রে প্রাসঙ্গিক বলে মনে করা হয়। শ্রীকৃষ্ণ কলিযুগে ঘটতে চলা পরিবর্তনগুলো বিস্তারিতভাবে বর্ণনা করেছিলেন এবং এটি কী প্রকারে পুরুষ এবং মহিলাদের স্বভাবের মধ্যে পরিবর্তন আসবে তাও বলেছিলেন। ভগবান শ্রীকৃষ্ণের মতে কলিযুগে মহিলাদের এবং পুরুষদের মধ্যে বিশেষ কিছু অবগুণ উদিত হবে যা সমাজের জন্য এক চ্যালেঞ্জ হয়ে উঠবে। চলুন বন্ধুরা, আজ জেনে নেওয়া যাক সেই ভবিষ্যৎবাণীগুলোর ব্যাপারে যা ভগবান শ্রীকৃষ্ণ করেছিলেন। ধনীর প্রতি আকর্ষণ। শ্রীকৃষ্ণ বলেছিলেন কলিযুগের মহিলারা ধনী পুরুষদের প্রতি বেশি আকর্ষিত হবে। তারা স্বামীর আর্থিক অবস্থার ভিত্তিতে তাদের মূল্যায়ন করবে। যদি স্বামী আর্থিকভাবে দুর্বল হন তাহলে তারা তাকে ত্যাগ করে ধনী পুরুষদের কাছে চলে যাবেন। এটি একটি মানসিকতা যা কলিযুগে বৃদ্ধি পাবে এবং সমাজে এক অস্বস্তি সৃষ্টি করবে। সমাজের দ্বিতীয় অবগুণটি হল মহিলাদের শোষণ। শ্রীকৃষ্ণ আরও বলেছিলেন যে কলিযুগের মহিলারা অন্য মহিলাদের কষ্ট দেওয়ার প্রতি আগ্রহী হবে। তারা নিজেরাই নিজেই মহিলাদের শোষণ করতে সংকোচ করবে না। আজকালও এই সামাজিক ও মানসিক রূপরেখা দেখা যায়, যেখানে মহিলারা একে অপরের প্রতি জটিল এবং নেতিবাচক দৃষ্টিভঙ্গি গ্রহণ করে। পুরুষদের অশ্লীল কার্যকলাপে সহযোগিতা। কলিযুগের মহিলাদের আরও একটি অবগুণ হল যে কলিযুগে মহিলারা পুরুষদের অশ্লীল কার্যকলাপে বাধা না দিয়ে বরং তাদের সঙ্গে ওইসব কাজেও অংশগ্রহণ করবে। এটি সমাজের নৈতিক পতন এবং মূল্যবোধের অভাবকে তুলে ধরে, যেখানে মহিলারা এবং পুরুষেরা একসাথে খারাপ কাজে যুক্ত হবে।
কলিযুগে পুরুষদের সম্পর্কে ভগবান শ্রীকৃষ্ণ বলেছিলেন যে কলিযুগে পুরুষেরা নিজের স্বার্থ সিদ্ধির জন্য আত্মীয়দেরও হত্যা করবে। জমির ছোট ছোট টুকরো এবং ধন সামগ্রীর জন্য তারা যে কোনো সীমায় যেতে পারে। এই মানসিকতা সমাজে গভীর চিন্তার সৃষ্টি করবে, যেখানে পরিবার এবং সম্পর্কের মূল্য কমে যাবে। মহিলাদের অপমান এবং হীনভাবনা। পুরুষদের স্বভাব এমন হবে যে তারা মহিলাদের তুচ্ছ এবং অবমাননা করবে। এটি তাদের মানসিকতার অংশ হয়ে যাবে, যেখানে তারা মহিলাদের শুধুমাত্র বস্তু হিসাবে দেখবে এবং তাদের প্রতি শ্রদ্ধা কমে যাবে। এই মনোভাব মহিলাদের শোষণ এবং সমাজে অসমতা বৃদ্ধি করবে। মহিলাদের সৌন্দর্যকে গুরুত্ব দেওয়া। কলিযুগ সম্পর্কে ভগবান শ্রীকৃষ্ণ বলেছিলেন যে কলিযুগে পুরুষেরা মহিলাদের গুণাবলীর পরিবর্তে শুধু তাদের সৌন্দর্যকেই প্রাধান্য দেবে। তারা মহিলাদের আভ্যন্তরীণ গুণাবলী এবং ব্যক্তিত্বের গুরুত্ব কমিয়ে বাহ্যিক সৌন্দর্যকেই মূল মানবে। এই চিন্তা সমাজে অস্থিরতা সৃষ্টি করবে, যা মানসিক এবং আবেগিক সম্পর্ককে দুর্বল করবে। শ্রীকৃষ্ণের এই ভবিষ্যৎবাণীগুলি কলিযুগের সামাজিক, মানসিক এবং নৈতিক পতনকে স্পষ্টভাবে তুলে ধরে। এটি আমাদের শেখায় যে সমাজে মূল্যবোধ এবং নৈতিকতার রক্ষা করা কতটি জরুরি। যখন আমরা এই ভবিষ্যৎবাণীগুলির ওপর চিন্তা করি, তখন আমাদের বোঝা উচিত যে আমাদের চিন্তা ভাবনা এবং আচরণে পরিবর্তন আনা প্রয়োজন, যাতে আমরা একটি ভালো ও সুষম সমাজ প্রতিষ্ঠা করতে পারি।